তো hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি মোটামুটি। আর দেখো না ঠান্ডাতে কেমন সেজে গুজে যাচ্ছি আমি, আর বলো না, এত ঠান্ডাতেও আমি এরকম ছেড়ে ছুড়ে দিয়ে যাচ্ছি। তো কারা কারা বিয়ে বাড়িতে ঠান্ডাতে চাদর ফাদর গায়ে দেয় না আমাকে অবশ্যই কমেন্টে জানাও। এইতে এত ঠান্ডাতে আর বলো না, তাও এই বিয়ে বাড়িতে যাওয়ার চক্করে পড়ে এই দাঁড়িয়ে আছি। আর দেখো আমার যারা আসছে সবাই পিছনে, তো এত বিরক্তিকর ঠান্ডা। সবাই আমার যা বলছে, মিজো এত ঠান্ডাতে তুমি কী করে এই ব্লাউজ পরে আছো? আর সেদিন কিন্তু খুব ভালো লাগছিলো সাজতে। আর সত্যি বলতে আমাদের এখানে এই বিয়ে বাড়িটা খুব বড় সড়ো হয়েছিল, মনটা ভালো হয়ে যাচ্ছিলো। আমার তো বিশাল ভালো লাগছিলো বিয়ে বাড়িতে। আর আমার বিয়ে বাড়ি মানেই কী জানো তো, সাজতে খুঁজতে এত ভালো লাগে, মনটা আমার ফুরফুরি ফুরফুরি হয়। আমার যা বলছে, মেজো তুমি কি বিয়ে বাড়িতে সাজতে আসো? আমার হাজব্যান্ডও জানে তো আমি বিশাল সাজতে ভালো লাগে জানো তো। তো আমি এই সাজগোজ,
তো আমি আর আমার যা বিয়ে বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হলো পানের স্টল আর ফুচকা স্টল। আর বিয়ে বাড়িতে সবসময় তো আমরা পানের স্টল, ফুচকা স্টল খাই তো বেশিরভাগই। তো এবারে এসেছে কিনা অনেক কিছুই আইটেম হয়েছিল, বিশাল সুন্দর হয়েছিল, বিশ্বাস করো। সবাই খুব মজা করছিলাম, আমি, আমার যা আর জায়ের মেয়ে, আমরা তিনজন গেছিলাম ফ্যামিলির মধ্যে। আর অ্যাকচুয়ালি আমাদের ধানের কাজ চলছে তো ওই জন্য কেউ যায়নি। বিশাল মজা হচ্ছিলো আর সবাইকে। আর আমাদের এখানে এই বিয়েটা খুব সুন্দর মানে বড় সড়ো হয়েছিল। গ্রামের দিকে সচরাচর এত বড় বিয়েবাড়ি হয় না। তো দেখো, আর এটা হলো বিয়ে, যে বিয়ে মানে যেখানে আর কি খাওয়া দাওয়ার প্যান্ডেলটা দেখে ভালো লাগছে না? আর সামনে আমার যা, জায়ের মেয়ে আর আমি। তো কেমন লাগছে অবশ্যই বলো সবাইকে। তো এটা আমার যা আর কি, আমরা জায়গা বসার জন্য আর কি জায়গা খুঁজছিলাম, তো এই ধারের দিকে আমরা বসছি দুজনে তিনজনে। তো মেনু কার্ডটাও তোমরা একটু দেখে নাও, এটাই হলো মেনু কার্ড। তো বুঝতেই পারছো, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই অবশ্যই। তো এটা হলো চারদিকটা। আর বিশাল মজা করছিলাম সবাই দুজনে, আর আমরা তিনজন এসেছি তো শ্বশুর শাশুড়ি কেউ যায়নি, তো ভাল লাগছিলো আরও ভালো লাগছিলো। খারাপ মানে বলবো না, খারাপই লাগছিলো, বাট তিনজনে একটু মজা করছিলাম বেশি, আর কিছুই না। কিন্তু খুব ঠান্ডা পড়েছিল। আমার চায়ে তো পুরো মুড়ি মারা দিয়ে বসছে, বাট আমি তো মুড়ি মারা দিইনি, আমি তো চুপচাপ আর কি। বিয়ে বাড়িতে কেউ মুড়ি মারা দিয়ে বসে তোমাদের কি মনে হয়? আমি তো মোটে বসিনি, আমার চা মুড়ি মারা দিয়ে বসেছিল। তো চলো সবাই, তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বিয়েবাড়ির ভিডিওটা কেমন লাগলো বলবে। তো কাদের কাদের এবছরে বিয়েবাড়ি শুরু হয়ে গেছে, বিয়েবাড়ির নিমন্ত্রণ অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যতক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।